জাহানারা।
আপনার কে কে আছে?
আমার কেউ নেই বাবা, আমার তো সব গন্ডগোলের।
কি আপনার
আছে কবলা, হ্যাঁ ফারাক খায়, খাওয়াই না।
ফারাক থাকে, আপনার কে কে আছে?
আমার একটি ছেলে আছে আর স্বামী আছে। স্বামী
করি, আমার তো কেউ নাই।
একদম কেউ নেই?
না বাবা।
করতে কেউ নেই আপনার?
আছে একজন, হ্যাঁ, আমাদের থাকে না, আমার দেখেও না।
প্রিয় দর্শক, আছি জেলা শহর পিরোজপুরে আল্লামা সাইদি ফাউন্ডেশন পিরোজপুর মামা। আচ্ছা, এখানে কেন দাঁড়াই আছেন আপনারা?
আল্লাহর রাস্তায় আমরা ভিক্ষা চাইছি আপনাদের কাছে।
তাই কেউ নাই?
না, আমার তিন মেয়ে আছে, আর কিছু নেই।
তাহলে তিন মেয়ে থাকতেও ভিক্ষা কেন করেন?
তার আব্বা নাই, আমার ছেলে নাই, আমার খাওয়াবে কি?
আচ্ছা, আপনি কি এই একই কাজে আসছেন এখানে?
একই কাজ।
কেউ নেই আপনার?
আছে কবলা, হ্যাঁ ফারাক খায়, খাওয়াই না।
ফারাক থাকে, আচ্ছা ঠিক আছে। আপনিও কি ভিক্ষা করতেই আসছেন?
হ্যাঁ।
ফারাক করতে কেউ নেই আপনার?
আছে একজন, হ্যাঁ, আমাদের থাকে না, আমার দেখেও না।
দেখে না?
না।
তো প্রত্যেক দিনই কি এই কাজ করেন?
না না, শুক্রবার শুক্রবার আসি বাবু।
শুক্রবার আসেন। কি নাম আপনার?
আমার নাম রিজিয়া।
রিজিয়া। আপনার কি নাম?
জাহানারা।
আপনার কে কে আছে?
আমার কেউ নেই বাবা, আমার তো সব গন্ডগোলের সবাই মেরে হেলাই দিয়েছে, আমি একাই আছি।
আপনার কি নাম?
মমতাজ।
আপনার কে কে আছে?
আমার একটি ছেলে আছে আর স্বামী আছে। স্বামী স্ট্রোক করা, স্বামী ছেলে ভারত মাতে নিয়েছি, কোনো উপায় নেই।
তাই না? এখন কি প্রতিদিনই এই এইভাবে ভিক্ষা করেন?
ওই মাসে পেতে দুটো চাউল নিয়ে আর ওই নিজে শুক্রবার যে একটু আসে।
আপনার কি নাম?
সালেয়া।
সালেয়া। আপনি কি এই কাজই করেন?
বাবা শুক্রবার আর বৃহস্পতিবার করি, আমার তো কেউ নাই।
একদম কেউ নেই?
না বাবা।
বাসা বাড়ি?
ভাড়া থাকি বাবা।
ভাড়া থাকে। দর্শক, আমি আগে পরে সবসময় বলেছি, আমি আমার এই মানবতার দেওয়াল চ্যানেল নিয়ে আমি কোনো সংগঠনের না, আমি কোনো রাজনীতিবিদ না, তবে এই অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর এই মনোভাবটা অনেক ছোটোবেলা থেকেই ছিল, কিন্তু কাজে কর্মের প্রেশারে আসলে ওইভাবে পারি নাই। শুরু করছি, এই যাত্রা অব্যাহত থাকুক। আপনারা আমার পাশে থাকেন, ভালোবাসা দিয়েন, শেয়ার করে পৌঁছে দিয়েন হৃদয়বান ব্যক্তিদের কাছে। এখন এই যে আপনারা কজন আছেন? এক দুই তিন চার পাঁচ ছয়। দুপুরে খাওয়া দাওয়া করছেন?
জি না।
কেউ খাওয়া দাওয়া করেন নাই? দুপুরে খাওয়া দাওয়া করেন নাই?
কোথায় খাবো? চাল কেটে যে থুইছি, আল্লাহ যদি খাওয়ায় তাই খাবো, আর যদি না খাওয়ায় তাই তো খাইতে পারলাম না।
চাল কোথায় পাইছেন?
চাই আনছি মানুষের বাসায় দিয়ে।
মানুষের বাসা থেকে চেয়ে টেয়ে নিয়ে আসছেন। খাবার কিনে দিব? কি দিলে ভালো হয়, খাবার কিনে দিব নাকি টাকা দিব?
টাকা দিন, টাকা দিন।
টাকা দিলে ভালো হয়, বাজার ঘাট করতে পারবেন না, তাহলে সুবিধা হবে।
দুটো চাউল আনছি, হের লাগে তো একটু সদাই পাতি দুটো মাছ মাছ হইতে, তাই আর একটু সুবিধা হইতে খাইতে পারতাম।
আচ্ছা ঠিক আছে। কত দিলে খুশি হবেন?
আপনি দশ টাকা দেন, বিশ টাকা দেন আমার খাইতে আল্লাহ দরবারে খুশি আমরা।
এক টাকা দেন।
প্রিয় দর্শক দেখেন, যারা মানসিকভাবে আর্থিকভাবে দুর্বল তাদের চাহিদাও আসলে কম, ওইভাবে অত বেশি চাইতেছে না এরা, ঠিক আছে?
আর আল্লাহ আপনাকে যেন তৌফিক দেয় দেওয়ার এর বেশি।
বলতেছে যে আমি যা দিব তাতেই খুশি, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ খুশি।
আপনি এক টাকা দিলেও খুশি।
এরকম শুধু শুধু এই যে আপনারা ছয়জন আছেন তা কিন্তু না, আমি প্রতিনিয়ত মানুষের কাছে যাই, আমার কোনো সংগঠন নাই, আমি নিজে ইনকাম করি, তার থেকে আপনাদের পাশে যেয়ে দাঁড়াই। এই দোয়া করে না সবাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন এর তৌফিক আল্লাহ আপনাকে যেন দেয়, দিতে
আল্লাহ বেশি দিতে পারবে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দোয়া এই
পারেন যেন।
আল্লাহ তৌফিক বেশি দিতে পারবে।
এই দোয়াটা এই দোয়াটা কইরে না।
হ্যাঁ, নামাজ পড়তে
খুশি খুশি।
হ্যাঁ হ্যাঁ,
বিসমিল্লাহ, আল্লাহ তৌফিক দিক, আল্লাহ আরো বরকত যেন বাড়াইয়ে দেয়।
আল্লাহ যেন ডবল।
আপনি কি নতুন আসলেন নাকি?
ও কেবল আছে।
কেবল আসছেন? আচ্ছা, উনি কি পাবে?
যাও কিসমত যদি চাই পাবে।
উনি কি পাবে?
হ্যাঁ মুরব্বী
দিব, ওনারে দিব,
ও রান্না দে।
দেন, মুরব্বী
দেওয়া উচিত না?
হ্যাঁ।
আচ্ছা,
আমরা কেউ খাবো।
কেউ ভাগ্যটা কেউ খাবে না, যার ভাগ্য।
কি ব্যাপার মামা, টাকা তো একদম মিললেন, টাকাই তো মিলে গেল, তাহলে সবাই খুশি?
খুশি।
ঠিক আছে, এই যে আপনারা আসেন না শুক্রবার শুক্রবার আসেন, রাইট? কম, তাহলে সবাই ভালো থাকে না?